গত বিশ মার্চ মধ্যরাতে দখলদার ইউনূসের পক্ষে থাকা জঙ্গি সমন্বয়ক তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট দেয়। এরপর থেকে শুরু হয়ে যায় তোলপাড়। সেখানে তিনি লেখেন, তাকে ও আরও দুইজন সমন্বয়ককে ক্যান্টনমেন্টে ডাকা হয়। সেখানে তাদেরকে জানানো হয় শেখ হাসিনাকে বাদ দিয়ে অন্যদের নেতৃত্বে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুনভাবে আওয়ামী লীগের ফিরে আসার কথা। তারা বিষয়টি মানতে না চাইলে তাদেরকে ধমক দেয় এক সেনা কর্মকর্তা এবং জানায় Awami League must come back, এবং আরও বলা হয় you people know nothing, you lack wisdom and experience, we are in this service for at least forty years, তোমার বয়সের থেকে বেশি। তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ ইলেকশন হবে না। তবে রিফাইন্ড আওয়ামী লীগ বা শেখ হাসিনাবিহীন আওয়ামী লীগ বিষয়ে দলীয় নেতাকর্মীরা বলেন,
আওয়ামী লীগ পুনর্গঠন যেটা আপনি বলছেন সেটার সাথে আওয়ামী লীগের নেতৃত্বের কোনো সম্পর্ক নাই। আওয়ামী লীগের নেতৃত্ব এখনো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হাতে এবং আওয়ামী লীগের টপ থেকে শুরু করে তৃণমূল গ্রাসরুট পর্যন্ত মানে ninety nine point nine nine percent শতভাগ মানুষ বঙ্গবন্ধু কন্যা নেতৃত্বের প্রতি আস্থাশীল। কাজে এখানে নেতৃত্ব নিয়ে পুনর্গঠনের কোনো সুযোগ আছে এটা আমি মনে করি না।
বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি দেশরত্ন শেখ হাসিনার বিষয়ে কোনো কম্প্রোমাইজ নাই। দেশরত্ন শেখ হাসিনার বিকল্প শেখ হাসিনা। এইখানে কোনো রিফাইন বলেন, পরিশুদ্ধ বলেন, সংস্কার বলেন, অন্তর্ভুক্তি বলেন, এইগুলা এখানে এটা এইটা চলবে না। বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল এটা মানবে না।
সমন্বয়কদের সেনাবাহিনী বিরোধী ষড়যন্ত্র এখানেই শেষ নয়। পরদিন উপদেষ্টা আসিফ মাহমুদ জানায়,
আর্মি থেকেও কিছু নাম প্রস্তাব করা হয়, কিন্তু আমরা একটু প্রায় পাঁচ ছটা নাম আমরা একটু ঘেটে দেখলাম যে তাদের অনেকেরই হয় না যে সফট আওয়ামী লীগ, তো ওই নামগুলো আমরা কেটে দেই এবং সেখানে আর্মি কিছুটা নাকশ হয়।
শুধু তাই নয়, জঙ্গি উপদেষ্টা আরও বলে,
আমাদের তো এমনকি সশস্ত্র বা অভ্যুত্থানের প্রস্তুতিও ছিল। পাঁচ তারিখ যদি আমরা সফল না হতাম হয়তো আমরা অস্ত্র তুলে নেওয়ার ঘোষণা দিতাম।
এখন প্রশ্ন হলো, এই অস্ত্র তারা কোথায় পেল, আর বর্তমানে সেই অস্ত্রগুলোই বা কোথায় আছে? সার্বিক দিক বিবেচনায় একজন রাজনৈতিক বিশ্লেষক বলেন,
যদি অপরিপক্কতা কিংবা অতি বিপ্লবী চিন্তা থেকে আপনার এই বিপ্লবের ধারক বাহক বলে পরিচিত সমন্বয়কবৃন্দ একত্রিত হয়ে সশস্ত্র বাহিনীর উপর হামলে পড়ে, একটা তাত্ত্বিক বিবেচনায় কথাটা বলছি, তখন রাইট টু সেলফ ডিফেন্স সেই বিবেচনায় কিন্তু সশস্ত্র বাহিনী অ্যাকশনে যেতে পারে। এখন বেশ কিছু অস্ত্র কিন্তু খোয়া গেছে, এমনকি এসএসএফ যেই অস্ত্রগুলো বহন করতো সেগুলো কিন্তু ফেরত এসছে বলে আমরা নিশ্চিতভাবে জানি না। ফলে এই যে রিকভারি সেটি এখন নিশ্চিত করা যায়নি। সেটি আমাদের রাষ্ট্রকে কোথায় নিয়ে ঠেকাবে who knows. যেটি মনে হচ্ছে যে কাল পরশুর মধ্যে পরিস্থিতি আরো ডেটোরিয়েট করে ফেলতে পারে, এবং সেটি যদি হয় সম্ভাব্য কি ঘটতে পারে। আমাদের প্রতিবেশীরা আজকে আমি যতটুকু শুনেছি, রাজনাথ মহোদয়, তারপরে অমিত শাহ, তিন বাহিনী প্রধান, অজিত দোভাল প্রমুখ ব্যক্তিবর্গ বাংলাদেশ প্রসঙ্গে বৈঠক করেছেন। ট্রেন সচিব কর্মকার তিনি জানিয়েছেন বা জানান দিয়েছেন যে এই বৈঠকে তাদের সিদ্ধান্ত হয়েছে তারা boots on the ground policy pursue করবেন, এবং বিষয়টা যদি সত্যি হয় তাহলে কিন্তু ভয়ঙ্কর একটি বার্তা।
Desk report, bBangla dot net.